আমি এখন আছি বেলাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভাই আপনাকে পেয়ে আজকে আমার খুব ভালো লাগছে। যাই হোক ভাই, আপনি তো মাদ্রাসার শিক্ষক মনে হয়।
জি, আমি মাদ্রাসার টিচার।
কোন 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 মাদ্রাসার টিচার আপনি?
আমি রাজা সোনামতলা পালোয়ানপাড়া একটা মাদ্রাসাতে ক্লাস করি, পাশাপাশি ব্যাংক টাউন ওখানেও একটা মাদ্রাসা, দুইটা মাদ্রাসার দায়িত্বে রয়েছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনার তো ওই ইউটিউব চ্যানেল আছে, এছাড়া ফেসবুক চ্যানেল আছে, তাই না?
জি, ইউটিউব চ্যানেল। জি আছে।
ফেসবুক পেজ আছে।
জি।
এখন আপনি যদি একটু আপনার ওই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক কি নামে আর কি যদি একটু বলেন আর কি।
ফেসবুকটা হলো মোহাম্মদ শেখ বেলাল হোসেন নামে, আর ইউটিউব চ্যানেল হলো Belal Shantipuri নামে।
যাই হোক আর কি। প্রিয় গাইস, আপনারা সবাই বেলাল ভাইয়ের বেলাল ভাইকে সাপোর্ট করবেন। তার একটা ইউটিউব চ্যানেল আছে, একটা ফেসবুক পেজ আছে। আপনারা সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আচ্ছা বেলাল ভাই, আপনি এমনি থাকেন কোথায়?
আমি থাকি সাভারে, সাভার স্ট্যান্ড থেকে একটু ভিতরে।
সবাই একটু একটু ভিতরে আর কি।
জি জি
মাশাআল্লাহ, অনেক ভালো, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগছে আর কি।
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাই হোক, আপনি যদি কিছু বলেন আর কি ওই আমাদের ওই দর্শকদের উদ্দেশ্যে আপনার চ্যানেল নিয়ে আর কি, ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ নিয়ে কিছু বলেন আর কি দর্শকদের।
দর্শক দর্শকদের উদ্দেশ্যে আমার বলার এটাই, আমি সকলের কাছে দোয়া চাই, পাশাপাশি সকলের সাপোর্ট কামনা করছি।
সেটা সেটা অবশ্যই অবশ্যই সবাই সাপোর্ট করবে আর কি। আর আজকে আমাদের কি কিছু শোনাবেন কিনা আর কি, দু একটা কথা ওই কোরআন হাদিসের হাদিসের আলোকে দু একটা কথা, বা যদি কোনো ওই হামদ বা নাত এরকম কিছু আর কি, হাম হাম নাত না হলে একটু একটু কোরআন হাদিসের আলোকে দু একটা কথা বলুন আর কি আমাদের।
জি, কোরআন হাদিসের আলোচনা আসলে লং টাইম বা লম্বা আলোচনার বিষয়, অল্প সময়ে পারা যায় না। তারপরেও আমি সকলের উদ্দেশ্যে এটাই বলবো যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র তার ইবাদত করার জন্য। আমরা যেন সদা সর্বদাই জীবন চলার পথে সবসময় আমরা এই কথাটা যেন স্মরণ রাখতে পারি যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন। আমরা দুনিয়ার স্বার্থে পড়ে যেন, দুনিয়ার স্বার্থের জন্য জন্য যেন আমরা পরজগৎকে ভুলে না যাই, এটাই সকলের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে ইনশাআল্লাহ।
না, সেটাই সেটাই সেটাই। আর Islam is the complete code of life. ইসলাম হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
জি,
এই জন্য আমরাও আসলে চেষ্টা করব এই ইসলামের পথে চলার জন্যে, আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট রাখার চেষ্টা করব।
অবশ্যই ইনশাআল্লাহ।